আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন এক ব্যক্তিকে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি, সে পর্যন্ত আপনারা কাছে থাকবেন, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমানে তার ভিডিওগুলো ফেসবুক মামা গ্রো করতেছে, তার ভিডিওতে হাজার হাজার ভিউজ আসতেছে, তার ইনকামও বাড়তেছে। আপনারা জানি না আমরা যে কার ভিডিওতে কেমন ভিউজ হলে কেমন ইনকাম হয়, কিন্তু আজকে আমার দেখা ফার্স্ট ফেসবুক লাইভে আমার দেখা ফার্স্ট আজকে ওনার ভিডিওগুলো দেখে আমি এতটা আকর্ষণ আমার বেড়ে গেল, এত মানে অল্প ভিউতে এত বেশি ইনকাম কিভাবে সম্ভব।
ঘন্টায়।
তো আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আমাদের মাস্টার সাহেবের কাছে, তার কাছ থেকে আমরা কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তার আগে আমি একটু কথা বলি, সবাই আমার এটা মনোযোগ সহকারে নেবেন। বাবলু ভাই খুব একটা ভালো কথা বলছে। তো আজকে আমাদের এর মাঝখানে শাহিন ভাই আছে। শাহিন ভাইয়ের প্রতি ঘন্টায় ৩,০০০ থেকে ৫,০০০ ভিউ আসতেছে। তো ৫,০০০ ভিউ আসতেছে, আমরা তিনজনই এখানে বসছি, যে তিনজন দেখতে পাইতেছেন ভিউ আসতেছে। তো আমরা শাহিন ভাইয়ের কাছ থেকে এবার আমরা টিপস নিব, মানে গুরু টিপস দিতেছে না, আর ওই স্টার সেন্টারও টিপস দিতেছে না। তো আমরা শাহিন ভাইয়ের কাছ থেকে জানবো যে তার এত ভিউ কিভাবে আসলো, কি আসল বিষয়। তো শাহিন ভাই কিছু বলেন।
প্রিয় ভিউয়ার্স, আসলে সত্যি কথা বলতে কি যে আমি আজ মানে বিশেষ করে আমি যেটা দেখলাম যে আসলে গঠনমূলক যে কন্টেন্টগুলো আছে, যেগুলো দিয়ে একটা পরিবার, সমাজ, রাষ্ট্রের উপকৃত হয় এবং যেটা মানুষ আসলে আপনার বিভিন্ন রকমের যে সেবামূলক বা মানবেতর ভিডিওগুলো বা যে কোনো টিপস যারা সকলের কাজে লাগে এবং অবশ্যই অবশ্যই অরিজিনাল কন্টেন্ট হতে হবে। আমি সেইভাবে করেই হয়তো আমি কিন্তু তেমন একটা আমার মানে মোবাইলের এটা কিন্তু ভালো না, এইটা দিয়ে আমি ভিডিও তৈরি করতেছি। তবে আমি চেষ্টা করি একের পুরো মানে অরিজিনাল কন্টেন্টগুলো দেওয়ার জন্য, মানে গঠনমূলক এবং নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য, ছবি আপলোড দেওয়ার জন্য। এটাই আমি করতেছি। ইনশাআল্লাহ আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিচ্ছেন। আমার প্রতি আসলে এক ঘন্টায় আমি বলবো যে হ্যাঁ, আপনার ৪ থেকে ৫ হাজার ভিউজ আমি পাচ্ছি ইনশাআল্লাহ।
৩ থেকে ৫,০০০।
এটা আপনাদেরই ভালোবাসা। আমি চাইবো যে আপনারাও ঠিক গঠনমূলক সুন্দর যেটা যে কন্টেন্টটা দিয়ে সবার মানে সবাই উপকৃত হয়, একটা কিছু শিখতে পারে, একটা মানে মেসেজ থাকে, সেই ধরনের অরিজিনাল কন্টেন্টগুলো আপনারা তৈরি করে আপলোড করুন এবং নিয়মিত আপলোড করবেন, এটাই আর কি। তো আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমিও যেন আগামীতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আবার তৈরি করে আপনাদের উপহার দিতে পারি। Thank you.
আচ্ছা, বাবলু ভাইয়ের মতামত কি এই যে কথাটা বলছে বাবলু, আপনার মতামত কি?
যে আসলে আমি যে কথাগুলো বলতে চাই, আমাদের উনি শুধু একজন শিক্ষক, শুধু স্কুলের কলেজের শিক্ষক না, ওনার যে ভিডিওগুলো, কন্টেন্টগুলো, সেই কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে কিন্তু আমাদের অনেক শিক্ষা দেয়। আমাদের হয়তো অনেকের ধৈর্য থাকে না, আমরা ভিডিও দেখতে পারি না, কিন্তু যাদের অনেকের ভিডিও আছে সেখান থেকে আমরা অনেক কিছু শিখতেও পারি, বুঝতেও পারি। সেই কথাগুলো আমরা যদি কাজে লাগে আমাদের বাস্তবায়নে যদি আমরা পরিচালনা করতে পারি, আমরা অনেক সুখেও থাকতে পারি এবং কি আমাদের উন্নয়নের কাজগুলো বাড়ে। তো এই শিক্ষক হচ্ছে সেই শিক্ষক, উনি শুধু মাস্টারি করে না, উনি ফেসবুকের মধ্যে এমন এমন কন্টেন্ট তৈরি করে, ওনার কন্টেন্টগুলো হয়তো আপনি আর আমি দেখি না, কিন্তু যারা দেখে তাদের কাছে ভালো লাগে। প্রতিনিয়ত ওনার ভিডিও দেখে, ও যে কথা বললো প্রতি ঘন্টায় ৫,০০০ ৬,০০০ ভিউজ আসতেছে, এটা কিভাবে আসতেছে? হয়তো আপনি আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের হয়তো সময় নেয় দেখার জন্য, কিন্তু যাদের কাছে ভালো লাগে তারা দেখে। আশা করি যেসব কন্টেন্টগুলো আমাদের উপকারে আসবে সেই কন্টেন্টগুলো আমরা দেখার চেষ্টা করব। কন্টেন্ট তো সবাই তৈরি করে, কিন্তু সবার কন্টেন্ট তো ভালো লাগে না। তবে অন্ততপক্ষে চেষ্টা করবো যার কন্টেন্টগুলো ভালো লাগে তার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত তার ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
যাই হোক, ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমরা তিনজন পড়ছি আমার অন্ধ মার্কেটের অফিসে, সাভার বাস স্ট্যান্ডের দ্বিতীয় তলায় 103 নম্বর দোকান। আমার মোবাইল নম্বরটা 01716356213। তো IT সেকশনে কাজ করি। আপনারা যদি এখানে আসতে চান আসবেন, ভালো সেবা পাইবেন। আমি 9টা থেকে রাত 9টা, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি। তো ভালোবাসা রইল সবার জন্য। আজকে কিছু পরামর্শ শুনলাম, কিন্তু সবাই কিন্তু আসলে ভিউ আনতে পারে না, ভিউ আনতে পারে না। ভিউ আনতে গেলে বাইরের মতো ভিডিও দিতে হবে, বাইরের মতো ট্যাগ, ডিসক্রিপশন সেগুলো দিতে হবে, কমেন্টের উত্তর দিতে হবে, তাহলে আপনি ভালো ভিউ পাবেন। আমরা এই যে তিনজন বড় বড় ইউটিউবার এবং ফেসবুকার এখানে আছি, আমাদের এরকম হয়। আবার একটা কথা বলি, মাসে অনেক সময় দেখা যায় প্রথম সপ্তাহে ভালো গেছে, দ্বিতীয় সপ্তাহে ভিউ কম আসতেছে, আবার তৃতীয় সপ্তাহে দেখবেন যে একটু ভালো গেছে। এরকম কিন্তু আপ ডাউন করে। তাই বলে ফেসবুক ছেড়ে দেওয়া যাবে না। সবাই ফেসবুকে আসছেন, কাজ করে যান, একটা কিছু হবে ইনশাল্লাহ। আর ফেসবুকে যারা কাজ করেন তারা চাকরি বাদ দিয়ে কিন্তু চাকরি ফেসবুকিং করবেন না। আমি আপনি বলি ভীষণ বিপদে পড়ে যাবেন। চাকরি বাদ দিয়ে যারা ফেসবুকে করতেছেন তারা ভীষণ বিপদে আছে। তাই বলতেছি যে আপনি প্রয়োজন বোধে বিকালবেলা 5টা থেকে 6টা পর্যন্ত 1 ঘন্টা কাজ করেন। 1 ঘন্টাতে কম পক্ষে 3টা 4টা ভিডিও বানানো যায়। তো আমি বাইরে একটু হাসলো, তো হাসলেন কেন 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 আসলেন?
না, আমি হাসলাম এই কারণেই যে আমরা আসলে যে আমরা নিশ্চয়ই মানে কেউ মানে জব মানে মানে হ্যাঁ মানে পেশার সাথে, বিভিন্ন পেশার সাথে জড়িত, কেউ বিজনেস করতেছি, কেউ একটা জব করতেছি।
পেশা পেশা
আমরা মানে মূল প্রিন্সিপাল যে আমাদের জবটা আছে সেটাকে ঠিক রাখবো। সেটা ঠিক রাখে আমাদের অপশনাল যে একটা সময় থাকবে সেই সময়ের মধ্যে আমরা এই ফেসবুকের মধ্যে আমরা চেষ্টা করব।
ফেসবুকে কাজ করেন।
আমার মানে দেখা গেল যে ফেসবুক কিন্তু এটা একটা মানে অনলাইন একটা বিজনেস, এখানে কিন্তু যে আপনার স্থায়িত্ব বলতে কিছু কিছু নেই, যখন তখন একটা ঘটনা ঘটে যেতে পারে। তো সুতরাং তাই আমি বলবো যে আমরা যা যা মানে যে কাজই করি সেটার মধ্যেই থাকবো এবং বাকি সময়টা অবসর সময় আমরা ফেসবুকে থাকবো। এর জন্য আমি হাসছি স্বপন ভাইয়ের কথাটা, সাবলের কথা, সাদা সাদা।
আচ্ছা, না না, এটা কইতে হইব, কেন আসলেন আপনি এটা বলেন।
হাসিটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, কারণ বর্তমানে আমরা হাসতে ভালোবাসি। যে কোনো কথা যদি হাসির কথা হয়ে যায় সেই কথাগুলোই আমরা হাসি।
আপনি ক্লোজ করেন, আপনি ক্লোজ।
তো স্বপন ভাই যখন বললো যে আপনি কাজ কাম বাদ দিয়ে ফেসবুকে পড়ে থাকেন না, তখন হাসিটা অটোমেটিক চলে আসলো। আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনাদের হাসি আসবে। তো সেই কথাটা একটা মূল্যবান একটা কথা বলছে, কারণ এমনও বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা পরিবারের মধ্যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু কন্টেন্টের দিকে মনোযোগী হচ্ছে। দেখা গেছে কি একটা ফ্যামিলির কথা বলি, একটা ফ্যামিলিতে একজন মহিলা তার রান্না বান্না, পরিবার গোছানো কাজ, সে কিন্তু এখন বর্তমানে কি করছে, কন্টেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, পরিবারের মতো অত খেয়াল নাই। তার হাজবেন্ড সারাদিন বাইরে কর্ম করে আসলো, সন্ধ্যাবেলা বাসা আসলো, শান্তি মতো খাইবো, ফ্রেশ হইবো, পরিবার নিয়ে একটু ঘুমাবো, সেটা কিন্তু হাজবেন্ড পাইতেছে না, কারণ তার ওয়াইফটা বর্তমানে ফেসবুকের আসক্ত হয়ে গেছে, কাজ কাম বন্ধ।
হুম।
যেমন কিছু সমাজে যুব সমাজের লোক আছে বা মানুষজন আছে ব্যবসা বাণিজ্য করেন বা চাকরিজীবী, তারা কিন্তু গেছে তাদের কাজের মধ্যে অনেক ফাঁকি দিয়ে দিতেছে। এটা কিন্তু একদম বাস্তব, আপনারা কথাগুলো একদম সিরিয়াস ভাবে নেবেন, এটাই বাস্তব। আমি কিন্তু একজন কর্মজীবী, আমি কর্ম করি, তো আমার কর্মর ক্ষেত্রে কিন্তু আমি কর্ম চাইতে ফেসবুকে আমার বেশি সময়টা আমার চলে আসতেছে, এটা আমি আমার নিজেকে দিয়ে প্রমাণ। আপনাদের কাছে কেমন আমি জানি না। তো অতএব আমরা নিজের যে বাস্তবতা, নিজের যে কাজ, নিজের যে জীবিকার দায়ের যে কাজ করতে হয় সেগুলো আগে রাখতে হবে, সেগুলো আমাদের আগে রাখতে হবে, সেগুলা রেখে তারপর আমাদের বাকি যে অবসর সময়টা থাকবে সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় খাটিয়ে দিই।
সব কাজ করে শেষ করে, আগে শেষ করে 1 ঘন্টা কাজ করেন। হুম।
কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে কোনো সমস্যা না, অন্যের ভিডিও দেখতেছেন, অন্যের ছবি দেখতেছেন, লাইক কমেন্ট করতেছেন, নিজের ইচ্ছা হয়েছে নিজেও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। কাজ করতেই হবে, যেখান থেকে হোক কাজ করতে হবে, কাজ করবেন, কিন্তু নিজের পারিবারিক, নিজের পরিবারের মানুষ তাদেরকে মানে সবসময় তাদের সহায়তা হয়ে তারপর কাজটা করা উচিত।
যাই হোক, আমরা আসলে এই ভিডিওটা যদি আপনারা কেউ মিস করেন না, এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক কিছু বোঝার আছে। কারণ এখানে দুইজন গুণী লোক আছে, দুইজন ফেসবুকার এবং ইউটিউবার আছে, তাদের কথাগুলো আপনারা মানবেন, কারণ মানা উচিত সবার জন্য, কারণ এটা মানলে আপনাদের উপকার হবে। যাই হোক, ভিডিওটা বেশি লং করলাম না, লং আজকের মতো এখানে বিদায় নিতেছি। আপনারা ভালো থাকবেন, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।